मैम इधर centre
Waiting for Dard movie. Sonal ji.
ওরে ভাই রে ভাই, কবে আসবে দরদ সিনেমা? এবার দারুণ আপডেট দিলেন বলিউডের সোনাল চৌহান এবং দরদ নির্মাতা অনন্য মামুন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা shakib Khan অভিনীত নতুন সিনেমা দরদ নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনার তুঙ্গে। বলিউডের হট সেক্সি অভিনেত্রী সোনাল চৌহান এই সিনেমায় shakib Khan এর বিপরীতে অভিনয় করেছেন। সোনাল চৌহান সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের সংকট কেটে গেছে, এখন আমরা দরদ সিনেমা মুক্তি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। সিনেমাটির নির্মাতা অনন্য মামুন তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে দরদ সিনেমাটি একসাথে ২৩টি দেশে মুক্তি পাবে। এই খবরটি ভক্তদের মধ্যে আরও উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। দরদ সিনেমাটি বাংলাদেশ, ভারত, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে। প্রিয় দর্শক, আপনি কি সিনেমাটি দেখার জন্য অপেক্ষা করছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।